এই মৃত্যুকে নিয়ে লুকোচুরির খেলায় মেতেছে।
হ্যালো।
তারা এই প্রকৃত সংখ্যা লুকোতে চায়। আমরা বারবার বলতে চাই, আপনারা এই যে মৃত্যুর ঘটনা ঘটেছে সেই মৃত্যুর প্রপার সংখ্যা আপনারা প্রকাশ করুন। কিসের এত ভয়? আমরা এই লাশের রাজনীতি দেখেছি আরো অনেক আগে। এই লাশের রাজনীতি দেখতে চাই না বলেই আমরা পাঁচই আগস্ট একটা স্বৈরাচারী স্লোগান দিচ্ছে, জবাবদিহিতা চাচ্ছে, তখন এই রাষ্ট্রের বাহিনী, রাষ্ট্রের সেনাবাহিনী এবং রাষ্ট্র কর্তৃক মদতকৃত পুলিশ তাদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করেছে। বন্ধুরা, রাষ্ট্র আমাদের সাধারণ মানুষের, শিক্ষার্থীদের, গণমাধ্যমের যে মত প্রকাশের স্বাধীনতা, সেই স্বাধীনতা স্তব্ধ করতে চায়। তারা সেনাবাহিনীকে এমন এক